সব থেকে সুস্বাদু যে আমটা, সেই আমটা হচ্ছে খিরসাপাত বা হিমসাগর।
হিসাব
তো এই আমটা এখানেই প্রসেসিং করা হচ্ছে। তো আমরা এখানকার বিস্তারিত জানবো এবং তথ্য সম্পর্কে, এখানে কিভাবে তারা বিভিন্ন জায়গায় আম ডেলিভারি করে এবং একটা সর্বসাধারণের মাধ্যমে কিভাবে পৌঁছে দেয় সেই বিষয়টা আমরা জানবো। কিন্তু তার আগে এখানকার আমরা প্রসেসগুলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
হ্যাঁ,
কি আম ভাই?
চাঁপাইয়ের ভাষায় খিরসাপাত আর বাংলাদেশের ভাষায় হিমসাগর।
হিমসাগর। এটা টেস্ট হবে না ভাই?
জি, এটা আমের ভিতরে সবচেয়ে সুস্বাদু আম,
আমের ভিতর সর্ব সুস্বাদু না?
সুস্বাদু। জি,
কড়া সুমিষ্টি এটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ফরমালিন মুক্ত একটা একদম গাছ থেকে ঝকঝকা এবং পিওর আম পাড়তেছে। আর এই ভাই, এই দেখেন আমের সাইজগুলো খুব,
এই যে আমের সাইজ, আমের সাইজ দেখেন, তিনটাতে এক কেজি হয়ে যাবে,
তিনটা তো এক কেজি পাবে।
তিনটাতে এক কেজি।
তিনটেতে এক কেজি।
তিনটাতে এক কেজি হয়ে যাবে।
আর আমের ভিতর সব থেকে সুস্বাদু আম হচ্ছে এটাই,
ও,
সুস্বাদু, কড়া মিষ্টি হবে এগুলা,
কড়া মিষ্টি।
আমটা দেখতে গ্লেস দিচ্ছে, কোনো
গ্লেজ এবং কোনো
তো
ফরমালিন ছাড়া।
ফরমালিন ছাড়া। আমরা সরাসরি এখানে নিয়ে সরাসরি এখানেই মনে করেন যে প্যাক করে দেবো,
সাগর, তিনটা নিয়ে ওজন দে।
এইখানে রেখে সরাসরি এখানে প্যাক করে দেবো।
এ পাগল, এটি আলাদা করে পাল্লা পাঁচ কেজি ওজন দেবো আলাদা করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানেই প্যাকেজিং হচ্ছে। আর এই প্যাকেজিং প্রক্রিয়াটা এখানে আমি যা দেখতে পেলাম, এখানে কোনো ফরমালিন বা কোনো কিছু বিষাক্ত কোনো কিছু মিশানো নাই। আর একটা ভাই এখানে পরীক্ষা করতেছে যে আসলে কয়টা আম একসাথে এক কেজি হয় আর কি। ভাই, এটা কয়টা হলো এক কেজি?
একটু বড় সাইজ যদি দিই,
ও আচ্ছা, বড় সাইজ,
চারটাতে এক কেজি।
চারটাতে এক কেজি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চারটাতে এক কেজি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার হাতে এখানে খিরসাপাত আম, যাকে বলে হিমসাগর। এই হিমসাগরটা আসলে টেস্ট কিরকম আমি এখন দেখাতে যাচ্ছি আপনাদেরকে। আসলে ওয়াও, অমায়িক। আসলে আমি মনে হয় কোনো এক জগতে আমি হারিয়ে গেছি। এই আমের টেস্ট এবং ইন্টারেস্টটা সম্পর্কে আমি যদি ফিলিংসটা বুঝাতে পারতাম যে কেমন সেই টেস্ট। তো আমার সাথেই শ্রদ্ধেয় বড় ভাই, উনিও প্যাকেটজাত করতেছে। তো আসলে আপনারা যদি এই ধরনের আম যদি পেতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন। আর যোগাযোগ যোগাযোগের জন্য আমাদের সাথেই আরো এক বড় ভাই আছে, এনার মাধ্যমে আপনারা আম নিতে পারবেন এবং বিভিন্ন জায়গায় ডেলিভারিও নিতে পারবেন। ভাই, আপনি যদি আম সম্পর্কে আপনি যদি বলেন এবং ডেলিভারি কিভাবে হয় এটা একটু জানান।
জি, আমরা সরাসরি গাছ থেকে আমরা আমগুলো প্রসেসিং করি এবং কোনো প্রকার ফরমালিন এবং মেডিসিন ছাড়াই আমরা সরাসরি গাছ থেকে নামাইয়া এখানে রাখি। এখান থেকে সরাসরি এই পেপার এবং ক্যারেটের মাধ্যমে ক্যারেটের মাধ্যমে আমরা এটা বাজারজাত করি।
এই ক্যারেটে আপনারা
এবং যারা যারা অনলাইনে বিভিন্ন মাধ্যমে আমরা আমগুলো অর্ডার করে থাকেন, তারা আমরা দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছে দিই।
ভাই, আপনাদের ফোন নাম্বারটা যদি বা কোনো ঠিকানার মাধ্যমে যদি আমরা।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার এবং ফেসবুক আইডি আছে, আমরা সেটা আপনাকে দিয়ে দিব। এবং আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine five six three nine four nine four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতেই পারলেন এখানকার যে খিরসাপাত কতটা টেস্ট এবং ইন্টারেস্ট সেই সম্পর্কে আমরা বিবিধ তথ্য জানলাম এবং আপনাদের মাধ্যমে আমাদের যে বড় ভাই আছে তার ডিটেলস এবং কিভাবে প্রক্রিয়া হয় সেটাও জানলাম। কিন্তু পরবর্তীতে আপনারা যদি আম যদি নিতেই চান তাহলে আসলেই এই ওনার যে ফেসবুক পেজ বা ঠিকানা আছে সেই নিম্নোক্ত ঠিকানায় আপনারা যোগাযোগ করুন।
চাপাইয়ের।